আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, সেটা হলো তালের বড়া। তো এই তালের বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার, যারা খেয়েছেন তারা তো বোঝেনি এটার কী স্বাদ। তো আমি প্রতি বছরে এই তালের বড়াটা বানিয়ে থাকি এবং কি তাল সংরক্ষণ করে রেখেও মাঝে মধ্যে বানিয়ে খাই, এত মজার। তো চলুন আমি কিভাবে বানিয়েছি তালের বড়াটা দেখে আসি। তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে তাল দিয়ে দিচ্ছি। তো এই তালটা হচ্ছে আমার ফ্রোজেন তাল। তো কিছুদিন আগে হচ্ছে আমি তালগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, কারণ হচ্ছে হাতের কাছে তো সবসময় তালটা পাওয়া যায় না, এর জন্য। তো এখান থেকে আমি কিছু তাল এখানে নিয়ে নিচ্ছি বাটিতে। তো এটাই আমার যথেষ্ট, আর দিব না তাল। তো এখন দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া এখানে। তো চালের গুঁড়াটা হচ্ছে পরিমাণ বলার কিছুই নেই। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি ময়দা আর হচ্ছে নারকেল কোড়া। তো এগুলো আর দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কালো জিরা। তো এই কালো জিরাটা যখনই তালের বড়াটা খাবেন কামড়ে কামড়ে যদি লাগে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এবং কি খেতেও অনেক মজার হয়। অবশ্যই আপনারা এই কালো জিরাটা দিয়ে যদি এখনও না খেয়েছেন তো কালো জিরাটা দিয়ে একবার খেয়ে দেখবেন, খুব খুব মজা লাগে। তো এখন হচ্ছে সবগুলো উপকরণগুলো আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই যে দেখুন মাখানো কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে যদি দেওয়া যায় তাহলেই বোঝা যাবে যে মাখানো হয়ে গেছে। তো অনেকে হচ্ছে আবার এভাবেও দেয়। তো এখন হচ্ছে আমি এই বেটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো যেহেতু এখানে চালের গুঁড়া দিয়েছি, শুকনো চালের গুঁড়া, এর জন্য। তো 20 মিনিট পরে চলে আসলাম। এখন হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বড়ার শেপে একে একে দিয়ে দিচ্ছি।
তো আমার হচ্ছে তো রোডের সাথে বাসা, তো এর জন্য গাড়ি যাইতেছে, শব্দ হয়, তো কিছু মনে করবেন না সবাই। তো এখানে হচ্ছে এই যে সবগুলো দিয়ে দিয়েছি একে একে। তো এখন হচ্ছে ওই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে নিব। তো এই তালের বড়াটা কিন্তু খুব সহজে বানানো যায়, বেশি একটা কষ্টের না। যদি ঘরে আপনার তাল থাকে আর চালের গুঁড়াগুলো থাকে, যে উপকরণগুলো থাকলে খুব সহজে আপনি যখনই মন চাইবে যে আমি এখন সন্ধ্যা নাস্তা খাবো এই বড়াটা দিয়ে, তো ঝটপট করে বানিয়ে নিতে পারেন যে আমার মতো করে। তো এই জন্যে ফ্রিজে রেখে দিয়েছি আমি। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে তালের বড়াটা খেতে অনেক মজার হয়। দেখুন এই যে আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো তালের বড়াটা ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, একদম ছড়িয়ে যায় ঘ্রাণে। তো প্রথম যে ধাপটা ভাজলাম তো এটাই শেয়ার করলাম, সবগুলো তো আর দেখানো সম্ভব না। তো দেখুন এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা কালার আসছে। তো একে একে হচ্ছে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন পিঠাগুলো উঠানোর পরে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতে, তো খেতেও অনেক অনেক মজার হয়েছিল। তো এভাবে করে আপনারাও এই তাল থাকতে থাকতে তালের পিঠা বানিয়ে খাবেন, নানান পদের পিঠা। তো আমি তো তালের সিজন আসার পর থেকে একে একে অনেক পদের অনেক ধরনের জিনিসগুলো তৈরি করতেছি শুধু তাল দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।